Audio Jungle.
সুধী দর্শক মণ্ডলী, আজকে 13 ডিসেম্বর 2020 রবিবার। আজকে রাতের গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। অকর্মণ্য অদক্ষ বিধায়কদের কারণে হাইলাকান্দির উন্নয়ন স্তব্ধ হয়ে পড়েছে। উন্নয়নের কোটি কোটি টাকা ফেরত যাচ্ছে দক্ষতার অভাবে। এই বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির হাইলাকান্দি সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি ইকবাল হোসেন মজুমদার। সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করে সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন বলেন, কেন্দ্র ও রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার হলেও দলীয় বিধায়কদের যেভাবে সরকার সুযোগ সুবিধা দিয়েছে, বিরোধী দলের বিধায়কদেরও সমানভাবে সুযোগ সুবিধা দিয়েছে। তবে কেন উন্নয়ন মার খাচ্ছে, তা জেলার তিন বিধায়কদের অদক্ষতা, অকর্মণ্যতার সুফল বলে মন্তব্য করলেন ইকবাল।
আসামে বিজেপি সরকার, কেন্দ্র বিজেপি সরকার, আমাদের সরকার আমাদের বিরোধী বিধায়কদেরকে, নিজের দলের বিধায়কদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছে, সেরকম সুযোগ সুবিধা বিরোধী দলের বিধায়কদেরকেও দেওয়া হয়েছে। কিন্তু অকর্মণ্যতার হেতু বা কর্মদক্ষতার কারণে টাকাগুলা ইউটিলাইজ হচ্ছে না। আপনারা জানেন, বিগত দিনে আপনাদেরই মিডিয়াতে প্রকাশিত হয়েছিল 33 কোটি টাকা ব্যবহার না করার জন্য পিডাব্লিউডি ডিপার্টমেন্টে ঘুরে গিয়েছে। সেটার থেকে আমরা প্রমাণ করতে পারি যে বিধায়কদের কর্মদক্ষতার অভাব। দ্বিতীয়ত, মনাছড়াতে ইউডিএফ দলের সুপ্রিমো উনি এসে নিজেই বলেছেন যে আমি তিনজন বিধায়ক আপনারা নির্বাচিত করেছিলেন, কিন্তু এমন কোনো কাজ করেননি যা আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে পারবো। সেগুলো থেকে আমরা অনুমান করতে পারি যে ইউডিএফ দলের বিধায়কদের কর্মদক্ষতা কতটুকু। দেখুন, আমাদের 1.75 বছর অতিবাহিত হয়েছে, কিন্তু তার মধ্যে দেখুন, 3 মাসের মতো মডেল কোড অফ কন্ডাক্ট ছিল এমপি নির্বাচনের সময়। তারপরে কোভিড-19-এর জন্য আমরা 7-8 মাস কাজ করতে পারিনি, প্রায় এক বছর আমরা কাজ করতে পারিনি। বাকি যে 0.75 বছরের মধ্যে আমরা যথেষ্ট কাজ করেছি। 14 ফাইন্যান্সের অনেক টাকা এসেছে, প্রত্যেক জিপিতে 1.5 কোটি, 2 কোটি টাকা এসেছে। এটার কাজের প্রতিফলনে সময় লাগবে, কাজ অনগোয়িং কাজ অনেক আছে।
আপনারা জানেন, এখানে বর্ষার সময় আমরা কাজ করতে পারি না। এই নভেম্বর পর্যন্ত বর্ষাই ছিল। November, December, January, February, March, এর মধ্যে আমাদের কাজের দ্রুত গতি আসবে। আপনারা সেটা নিজেই উপভোগ করতে পারবেন। এখন
প্রতিবাদ আসছে।
দেখুন, আমাদের দলের যেখানে প্রতিনিধিত্ব রয়েছে, সেখানে কোনো প্রতিবাদ নেই বললেই চলে। যদি বিরোধী দল থেকে নির্বাচিত হয়ে উনি প্রেসিডেন্ট, এপি বা জেলা পরিষদ যদি কাজ করতে না পারেন, সেটার জন্য আমি কি বলবো? আমাদের দলের যারা নির্বাচিত প্রতিনিধি রয়েছেন, যেমন এইমাত্র আমি সুদর্শনপুর কালাছড়া জিপির থেকে এসেছি, ওখানে অনেকটা ভালো কাজ চলছে। এবং আমার মাটিজুরি পাইকান জিপিতেও রয়েছে, আমার নিমাইচাঁদপুর জিপিতে এপি এবং এপি সদস্য দিলীপ সিং এবং আমি বিজেপি থেকে আমরা প্রতিনিধিত্ব করছি। আমাদের এখানেও কাজ ভালো চলছে।
দেখুন, মাটিজুরি পাইকান জেলা পরিষদ। 21-এর নির্বাচনে হাইলাকান্দির তিনটি আসন দখল করবে ভারতীয় জনতা পার্টি, বিজেপি। এতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিবে সংখ্যালঘু মুসলিম ভোট। উন্নয়নের নিরিখে প্রচুর মুসলিম ভোট বাগে আনতে সক্ষম হবে বিজেপি। ইউডিএফ কংগ্রেসের কোনো মন্ত্র কাজে লাগবে না 21-এর নির্বাচনে, এমন মন্তব্য করলেন হাইলাকান্দি বিজেপির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি ইকবাল হোসেন।
আমরা এই হাইলাকান্দির জনসাধারণ এই 10 কোটি টাকার ওনার মুখ থেকে শোনার পর অনেক অনেক সাধারণ জনসাধারণ আমার সঙ্গে যোগাযোগ করেছেন এবং এইবার হাত উজাড় করে আমাদের দলের পক্ষে ভোট দিয়ে এটা প্রমাণ করে দেবেন হাইলাকান্দির জনসাধারণ। আপনারা সময়ে আসলে আপনারা সেটা দেখতে পারবেন। জিনিস, বদরুদ্দিন আজমল মৌলানা হিসাবে আমি ওনাকে যথেষ্ট সম্মান করি। উনি দেওবন্দ থেকে পড়াশোনা করে এসেছেন, আমি যথেষ্ট সম্মান করি। কিন্তু রাজনৈতিকবিদ হিসাবে একটা পার্টিকুলার একটা সম্প্রদায়কে আলাদা করে বিভাজনের রাজনীতি আমি পছন্দ করি না। আমি এআইইউডিএফ দলের জন্মলগ্ন থেকে আমি প্রতিবাদ করে আসছি এবং আমি আমরণ প্রতিবাদ করে যাব। আমরা এখানে ভারতবর্ষের লোক, আমরা সকল স্তরের ধর্মাবলম্বীকে নিয়ে আমাদের চলা একান্ত উচিত। আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা একান্ত দরকার। আমরা ভালো একটা সমাজ আমাদের পরবর্তী প্রজন্মকে উপহার দিয়ে যাওয়ার জন্য আমরা আজকের যারা যুবক রয়েছি, সেই যুব প্রজন্মকে আমি আহ্বান জানাচ্ছি যে এআইইউডিএফকে আমরা বহিষ্কার করা উচিত। এআইইউডিএফ দলকে আমরা আর যদি ভোট দেই, তাহলে লাভ হবে না। আমরা বিগত দিনে অনেক দিয়েছি, আমরা দেখেছি উনি 5 বছর পরে এসে বলেন যে আমাদের বিধায়ক কিছু করতে পারে না, আপনারা আবার নতুন প্রার্থী দেব, আপনারা ভোট দেবেন। আবার 5 বছর পরে এসে সেই কথা বলবেন। হ্যাঁ, না, অনেক, শুধু এই দুটো নয়, অনেক। আমি সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে যাই, সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক ভুল তথ্য দিয়ে ওদেরকে আমাদেরই সংখ্যালঘু, আমাদের অ-বিজেপি রাজনৈতিক দলের নেতারা গিয়ে মানুষকে ভুল পথে বুঝাচ্ছে, সেটা আমি গিয়ে ওদের সঙ্গে আলোচনা করে ওদেরকে আমি বিজেপি সম্পর্কে বোঝানোর আমি আপ্রাণ প্রয়াস চালিয়ে যাচ্ছি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা বুঝতে পারছে। কারণ যত ধরনের প্রকল্প আসে সেটা কোনো জাতি ধর্ম বর্ণ দেখে আসছে না, সংখ্যাগুরু সংখ্যালঘু সমানভাবেই এটা উপভোগ করছে। এবং আমরা সংখ্যালঘু মানুষ আসামে আমরা এক তৃতীয়াংশ প্রায়, আমরা যদি এক তৃতীয়াংশ লোক আমরা সরকারের দলে যদি আমাদের প্রতিনিধিত্ব না থাকে, এই এক তৃতীয়াংশ লোকের রিপ্রেজেন্টেশন যদি গভর্নমেন্টে না থাকে, তো আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের সঠিক অভাব অভিযোগগুলো তুলে ধরবে কারা? গতিকে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলেদেরকে, সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটারদেরকে আমি আহ্বান জানাচ্ছি যে এইবার আমরা অন্তত হাইলাকান্দিতে ভালো একটা রেজাল্ট করার আমি আহ্বান জানাচ্ছি। আমাদেরকে বিশ্বাস করুন, আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে বিজেপির সঙ্গে কাজ করছি, সেখানে কোনো বৈষম্যতা নেই। এবং আপনি মন্ত্রিত্বের কথা বলছেন, মন্ত্রিত্ব একজন বিধায়ক দিয়ে মন্ত্রিত্ব লাভ করা যায় না। হ্যাঁ, সেটা আমরা সবাই জানি। আমাদের মন্ত্রিত্ব পেতে হলে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের থেকে না হলে চার পাঁচটা বিধায়ক নির্বাচিত করে দিতে হবে। তারপরে যদি দল না দেয়, তখন আমরা বলতে পারবো পাঁচজন দিয়েও আমরা একজনও মন্ত্রী পেলাম না। একজন বিধায়ককে দিয়ে মন্ত্রিত্ব পাওয়া যায় না। আমি তো ধন্যবাদ জানাই আমাদের কেন্দ্রীয় এবং রাজ্য স্তরের বিজেপির নেতাদেরকে যে আমাদের একজন সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়ক হওয়া সত্ত্বেও ওনারা যে আমাদের উপাধ্যক্ষ পদ দিয়েছেন, ওটার জন্য আমি আমার দলীয়, আমার ঊর্ধ্বতন নেতাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন সংবাদ মাধ্যমকে জানান, মৌলানা বদরুদ্দিন আজমল হাইলাকান্দিতে হাসপাতাল নির্মাণের নামে নিজের ব্যবসাকে চাঙ্গা করতে চাইছেন। হাসপাতাল নির্মাণ করলে গরিব, হতদরিদ্র, খেটে খাওয়া দিনমজুর মানুষের কী লাভ হবে? এমন মন্তব্য করে ইকবাল হোসেন বলেন, আজমলের এই প্রাইভেট হাসপাতাল গরিব ও অসহায় মানুষের কোনো কাজে আসবে না।
উনি 10 কোটি টাকা প্রাইভেট হাসপাতাল খুলবেন, সেখানে গরিবদের পয়সা দিয়ে চিকিৎসা করাতে হবে।
গরিবের হাসপাতাল।
আমরা চাই সরকার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সরকারি হাসপাতালে দিচ্ছে, সেই সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য আমাদের গরিবদের যাতে পায়। উনি তো এই 10 কোটি টাকা নিয়ে বেসরকারি ব্যক্তিগত চিকিৎসালয় করবেন, ওখানে তো পয়সা দিতে হয়। আপনারা জানেন, শ্রীগৌরীতেই একটা হাসপাতাল রয়েছে, ওখানে ভালো একটা টাকা আমাদের খরচ করতে হয়, এবং হুজাইতেও রয়েছে হাম হসপিটাল, সেখানেও আমারও এখানে যাওয়া হয়, এই হোজাইতে বা ডাবকাতে, আমাদের দলের বিভিন্ন কাজে আমি যাই, আমি দেখতে পাই অনেক গরিবরা এখানে চিকিৎসাই করতে পারে না টাকার কারণে।
আপনি কি মনে করেন?
উনি আমাদের প্রার্থীর থেকে 10 কোটি টাকা নিয়ে উনার বিজনেসকে চাঙ্গা করতে চাচ্ছেন। আপনারা এটা সবাই জানেন, উনি একজন ভালো ব্যবসায়ী মানুষ, উনি উনার ব্যবসা ছাড়া এক কথাও চিন্তা করেন না। হ্যাঁ, উনি নিজে 10 কোটি টাকা চেয়েছেন, প্রার্থিত্ব দেবেন যিনি 10 কোটি টাকা দিতে পারবেন। আপনারা বলুন, সেটা কোন জায়গার কথা যে একদম দলের সুপ্রিমো হয়ে উনি জনসভায় প্রকাশ্যে, হ্যাঁ, দিনের আলোতে উনি 10 কোটি টাকার উপঢৌকনের কথা বলছেন, যিনি 10 কোটি টাকা দিতে পারবেন উনাকে প্রার্থিত্ব দেব। ওই যদি 10 কোটি টাকা দেওয়া হয়, তো ওই বিধায়ক আমাদের জনসাধারণের কাজ করবে না ওর 10 কোটি টাকা উঠানোর জন্য কাজ করবে? আপনারা নিজে বলুন। আমাদের তো একটা হসপিটাল আমাদের সরকার দিচ্ছে। আমি নিজে জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি হয়ে আমার ঘর থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে নিত্যানন্দপুর 1927 ইংরেজির একটা হসপিটাল ছিল, স্টেট ডিসপেন্সারি, রাজ্যিক চিকিৎসালয় ছিল, ওটাকে আমি মডেল হসপিটালে রূপান্তরিত করেছি। 30 শয্যা বিশিষ্ট মডেল হসপিটাল হবে, ওখানে 108 হবে, ওখানে আল্ট্রাসাউন্ড, ওখানে এক্স-রে, ওখানে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা চলবে। আমাদের মা বোনদেরকে আর শিলচরে গিয়ে ডেলিভারির জন্য যেতে হবে না, আমরা এখানেই আমরা ডেলিভারি করাতে সক্ষম হব। এবং এখানে যত গরিব মানুষ রয়েছেন সবাই এখানে এসে ভালো একটা চিকিৎসা ব্যবস্থা এখানে করা হবে। এবং আমি অন্তত স্বজ্ঞানে আমি বলছি যে এখানে দুইজন ডাক্তার 24 ঘন্টা থাকবে এবং দুইজন নার্সও 24 ঘন্টা থাকবে। এবং আমি এখানে চেয়ারম্যান, আমি চেয়ারম্যান থাকা অবস্থায় আমি ভালো একটা পরিষ্কার পরিচ্ছন্ন হাসপাতালের আমি এটা উপহার হিসাবে দেওয়ার আমি অঙ্গীকারবদ্ধ। আমি এখানে আপনাদের মাধ্যমে আমি আমার এলাকাবাসীকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা আগামী 6-7 মাসের মধ্যে ভালো একটা মডেল হসপিটাল পেতে চলেছেন। আপনারা সবাই এখানে আসবেন এবং এই হসপিটালে অত্যাধুনিক চিকিৎসাও হবে, এটার আজকেই আমি অঙ্গীকার আপনাদের সামনে আমি করে দিচ্ছি।
সদস্যর প্রতিনিধি আপনি, কিন্তু আপনার এলাকাতেই মানে বৃহৎ আকারের সমস্যা রয়েছে, সেটা আপনারাও জানেন। মাটিজুড়ি ব্রিজ একটা আছে, নড়েবড়ে অবস্থা, এখানে আঙ্কাই লঙ্কাই বাঁধ আছে, বাঁধ নির্মাণের কোনো মানে একটা ফাইনের কোনো
সুন্দর একটা প্রশ্ন করেছেন। দেখুন, ধন্যবাদ জানাই আপনাকে এই প্রশ্ন করার জন্য। দেখুন, আমার এইগুলা কয়েকটা জিনিস নিয়ে আমি রাজনীতিতে এসেছি এবং আপনি জেনে খুশি হবেন, এই বছর আমি নিজের পকেট থেকে, এখন পর্যন্ত আমি সরকারি কোনো সাহায্য পাইনি, নিজের পকেট থেকে একটি আমি রিং বাঁধ তৈরি করে এইবার বন্যার থেকে আমি রক্ষা দিয়েছি আমাদের এই পূর্বাঞ্চলের কৃষকদেরকে।
লাস্ট 1.5 মাস আগে বন্যার জলস্তর যে, নদীর জলস্তর যে বেড়ে গিয়েছিল, তা আমাদেরকে প্লাবিত করে দিত যদি আমি একটি রিং বাঁধ নির্মাণ না করতাম। আরও আপনি জেনে খুশি হবেন, আমাদের তদানীন্তন ডিসি মহোদয়া কীর্তি জেলি ম্যাডামকে সঙ্গে নিয়ে আমি তসলাখাল এবং ওয়াংকাই লেখাই বাঁধে আমি পরিদর্শন করেছি এবং ম্যাডামকে আমি অনুরোধ করেছি এলাকাবাসীর তরফ থেকে যে এই দুইটি বাঁধ আমাদের এই পূর্বাঞ্চলবাসীর জন্য একটা অভিশাপ।
অভিশাপ।
গতিকে এই দুটি বাঁধ মেরামত করার জন্য আমি অনুরোধ করেছি এবং আপনি জেনে খুশি হবেন যে উনি ডিএলসি পাস করে অলরেডি এটা গুয়াহাটিতে আছে এবং 5 কোটি, প্রায় 5 কোটি এবং প্রায় 3.5 কোটি টাকা বরাদ্দ হবে এবং খুব তাড়াতাড়ি এটার কাজ চলবে। কোভিড-19-এর জন্য গুয়াহাটিতে যে সভা হওয়ার কথা ছিল সেটা হয় নাই, স্টেট লেভেল কমিটির সভা হয় নাই। এই সভা হওয়ার পরেই আমাদের কাজের দ্রুত গতি আসবে। আমি আশা করছি ভালো একটা কাজ আমরা এখানে পাবো, যাতে আর কোনো সমস্যার সমাধান না হয়। ওয়াংকাই লেকের বাঁধের ধরুন, এখানে জল বের হয়ে আমাদের পূর্বাঞ্চলকে প্লাবিত করে। আপনি বাঁধের কিনারেই একটা ব্রিজ রয়েছে, কালাছড়া এবং নিমাইচাঁদপুরের মধ্যখানে। সেই ব্রিজটার অ্যাপ্রোচ দুই দিকে প্রত্যেক বছর বন্যার কারণে এটা ভেঙে যায়।
ভেঙে যায়।
এই বছর আমরা বোল্ডার দিয়ে নিচ থেকে উপর পর্যন্ত পেচিং করে দিয়েছি। এটা চিরদিনের জন্য এই অ্যাপ্রোচ আর ভাঙবে না, সেটা আপনি নিশ্চিন্ত থাকুন। এ ধরনের কাজ আমরা, গঠনমূলক কাজ, টেকসই কাজ আমরা করে যাচ্ছি এবং প্রশাসনও আমাদেরকে অনেক সহায়তা করছে। তার জন্য আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি প্রশাসনকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
Thank you আপনাকে সদুত্তর দেওয়ার।
এখন সবাই এই প্রশ্ন আমাকে করে, আমি কি বিধানসভায় লড়তে চাই? প্রত্যেক মানুষেরই নিজের উপরে যাওয়ার তার একটা আশা আকাঙ্ক্ষা থাকে। আপনিও আজকে ঈশান নিউজে বা ইস্টার্ন নিউজে আপনারা কাজ করছেন, আপনারও ইচ্ছা একদিন আপনি টাইমস নাওয়ে কাজ করবেন, জি নিউজে কাজ করবেন, আজ তকে কাজ করবেন। হ্যাঁ, আমারও ইচ্ছা আমি উপরে যাব, কিন্তু আমাদের প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়া রয়েছে দলের। এই প্রক্রিয়ার মাধ্যমে যদি আমাকে দায়িত্ব দেওয়া হয়, আমি সেটা স্বীকার করব। আমি নিজের থেকে প্রার্থিত্ব আমি দাবি করছি না। আমি জেলা পরিষদেও দল আমাকে দায়িত্ব দিয়েছে, সেটা আমি সাদরে গ্রহণ করেছি এবং আমরা ভালো ফলাফলও করেছি এবং এখনও আমি ভারসাম্যতা বজায় রেখে আমি আমার রাজধর্ম পালন করছি। দলে যদি দায়িত্ব দেয় আমাকে, আমি নিশ্চয়ই আশাবাদী আমি। আপনাদেরও সাহায্য কামনা করছি, আপনারাও আমাকে সাহায্য করবেন। যদি দল আমাকে সাহায্য করে টিকিট দিয়ে, বা যে কোনো প্রার্থী আমার দল যাকে উপযুক্ত ভাববে তাকে যদি দেয়, আমি আমার দলের হয়ে আমি কাজ করব। আমি সংখ্যালঘু মোর্চার, এই বিজেপির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি হিসাবে আমার যতটুকু কাজ করার আমি ততটুকুই দেব।